প্রতি বছরের মতন এইবারও the old gallery নিয়ে এসেছে জামাই ষষ্ঠী স্পেশাল থালি। তবে এই বছর শুধুমাত্র জামাইদের জন্য না, থাকছে বৌমাদের জন্য বৌমা ষষ্ঠী স্পেশাল থালি। আর এই থালির নাম ওগোবধূ সুন্দরী। নামটাও যতটা সুন্দর, কনসেপ্টটাও কিন্তু ততটাই সুন্দর। কারণ বাড়ির বউরা একা হাতে বাড়ির সব কাজ সামলাচ্ছে, রান্নাবাড়ি করছে, তো জামাই ষষ্ঠীর সাথে যদি বৌমা ষষ্ঠীও পালন করা হয়, তাদেরকেও স্পেশাল ফিল করানো হবে।
জামাই ষষ্ঠী প্রতি বছরই হচ্ছে আমাদের রেস্টুরেন্টে। জামাই ষষ্ঠীর সাথে সাথে আমরা কিছু একটা ডিফারেন্ট করার চেষ্টা করছি। বাড়ির মহিলাদের জন্য একটা নতুন থালি আমরা ইন্ট্রোডিউস করছি। জামাই ষষ্ঠীতে শুধুমাত্র জামাইদের জন্যই সেই আদরটা পাবে তা কেন হবে? বাড়ির যে মহিলারা রয়েছে, যারা সারা বছর বাড়ির জন্য করে যাচ্ছে, তাদেরকে ট্রিবিউট দেওয়া একটা আমাদের উচিত। তাই জন্য তাদের জন্য স্পেশালি আমরা একটা থালি এনেছি। জামাই ষষ্ঠীর দিনের জামাইয়ের সাথে সাথে তাদের জন্যও থাকছে ওগো বধূ সুন্দরী থালি, শুধুমাত্র বাড়ির মহিলাদের জন্য। আমরা চাইবো the old গ্যালারির তরফ থেকে আপনাদের পুরো পরিবার আসুন, এই আপনাদের স্পেশাল দিনটি আমাদের সাথে উপভোগ করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
তো চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই থালিতে কি কি আছে। বৌমা ষষ্ঠী থালিতে আর জামাই ষষ্ঠী থালিতে কিছু কিছু খাবার আলাদা আছে। তো ফার্স্টেই তোমাদেরকে দেখাচ্ছি বৌমা ষষ্ঠী থালি। এই থালিতে প্রথমেই থাকছে ফলের রকমারি ফ্রুট কাস্টার্ড, তারপরে থাকছে ভাজা মুগের ডাল, এরপরে বড়ি দিয়ে শুক্তনি, এরপরে আছে ভাজা মশলা আলুর দম, চিংড়ি মাছের মালাইকারি, তারপরে আছে ভেটকি পাতুরি, এরপরে আছে মাটন ভুনা, চাটনি, পায়েস, মিষ্টি। এরপরে ছিল পোস্তের বড়া, অমৃতসরি ফিশ ফ্রাই, পাঁপড় ভাজা, রাইসের মধ্যে ছিল তুলাইপাঞ্জি চালের ভাত, আর ছিল সুলতানি পোলাও। আর এত কিছুর সাথে গরম গরম ফুলকো লুচিও ছিল, আর ছিল গন্ধরাজ ঘোল। এই এত বড় থালিটা তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র 999 টাকায়। আর এই অফারটা শুধুমাত্র থাকছে জামাই ষষ্ঠীর দিন। এবার আসি জামাই ষষ্ঠী থালি মানে জামাই রাজা জমজমাট থালিতে কি কি আছে। এই থালির শুভারম্ভ হচ্ছে গন্ধরাজ ঘোল, ফলের রকমারি মানে ফ্রুট কাস্টার্ড, তারপরেই আছে মশলা বেগুনি, অমৃতসরি ফিশ ফ্রাই, লুচি, তুলাইপাঞ্জি চালের ভাত, পোলাও, ভাজা মুগের ডাল, ভাজা মশলা আলুর দম, বড়ি দিয়ে শুক্তনি, তারপরে ইলিশ মাছের পাতুরি, পাবদার তেল ঝাল, মাটন ভুনা, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। তো এই ছিল জামাই রাজা জমজমাট থালি। এই থালিটাও মাত্র 999 টাকায় তোমরা জামাই ষষ্ঠী দিন পেয়ে যাচ্ছ। The old গ্যালারির অ্যাড্রেস হচ্ছে কানির মোড়, স্টেশন রোড। অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ভিডিওর ফার্স্টে না হলে লাস্টে তোমরা দেখতেই পাবে। এছাড়াও কিন্তু ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, কোনো রকম জিজ্ঞাসা থাকলে তোমরা ফোন করে জেনে নিতে পারো। থালির প্রত্যেকটা খাবারই খুবই সুস্বাদু ছিল। এখন আমি খাচ্ছি ভেটকি পাতুরি। কলা পাতায় মোড়ানো এই ভেটকি পাতুরির টেস্ট অসম্ভব সুন্দর ছিল খেতে। যেমন সফট আর ফ্রেশ মাছ, তেমনই সর্ষের একটা ঝাঁঝালো গন্ধ আসছিল, যেটা এক কথায় দারুণ ছিল। এরপরে আমি খাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি, তারপরে লুচির সাথে আলুর দম। আর লুচির সাথে আলুর দম তো সবারই প্রিয়, তবে লুচির সাথে যে মাটন ভুনা ছিল ওটা দিয়েও খেয়ে দেখেছিলাম, বেশ ভালো লাগছিল খেতে।
এত বড় থালি, কোনটা ছেড়ে কোনটা খায়? আমার তো সবগুলো খাবারই খুব প্রিয়। এখন তো আমি কবজি ডুবিয়ে খাবো। আর তোমরা 12 তারিখে জামাই ষষ্ঠীর দিন আসছো তো? বাড়িতে আর রান্নাবাড়ির ঝামেলা না করে সোজা চলে আসো ওল্ড গ্যালারিতে। এই অফারটা কিন্তু ওল্ড গ্যালারির কানির মোড় ব্রাঞ্চেই থাকছে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।